প্রিন্টের শার্ট, কি সুন্দর শার্ট ভাইয়া দেখছেন, সব প্যান্ট, সব প্যান্ট ভাই, মেলা মেলা মেলা।
আরে আয় হায় রে ভাই, কি রে ভাই, আরে ভাই রাবার স্টাইল।
নেট ডেনিম দেখেন, ভিতরে ফ্লাইওভার সিলি করা, রাবার স্টিচ ভাই, টাইনা টেনে যে প্রতিটা কাস্টমার টাইনা টেনে নেবে ভাই, মাত্র বলেন তো কত? হাপাতা তাই মাত্র 50 টাকা। এখানে এরকম হুডি হবে, জ্যাকেট হবে, শাড়ি ভাই, হ্যাঁ মাত্র 5000 টাকা নিয়ে কিভাবে ব্যবসা করতে হয় আমরা একবার সুন্দরভাবে প্রসেসিং দেখাই দিব।
এগুলো শাড়ি ভাই, এই তো কি জামদানি শাড়ি আইনা রাখছেন ভাই?
মাত্র 70 টাকা, এটা মার্কেটে 600 থেকে 700 টাকা নিবে। মানে একটু বলেন না, maroon colour, right, maroon colour একটা পাঞ্জাবি মাত্র 50 টাকা।
Maroon colour, maroon colour 50 টাকা।
থ্রি পার্টের বোরখা ভাই মাত্র 80 টাকা। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের থেকে মাল নেবে। অরিজিনাল ভাই গার্মেন্টস প্রোডাক্ট, অরিজিনাল গার্মেন্টস দেখেন। সর্বোচ্চ শেয়ারকারী যারা করবে ভাই তাদের জন্য 10টা পেন ফ্রি। ইভেন যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য নতুন একটা ব্যবসার উদ্যোগ আমরা নিজ হাতে আমরা তুলে দিব।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ mainul ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছে তো অনেক আইটেম দেখতে পাচ্ছি,
ভাই আমার কাছে অনেক আইটেম আছে, অনেক মাল্টি কালেকশন ভাই, মাল্টি কালেকশন আছে আমার কাছে, এভরিথিং সবকিছু পাওয়া যাবে।
তাই নাকি ভাই?
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা, ওয়ান পিস, থ্রি পিস, একটা দোকানের জন্য যা যা প্রয়োজন হয় ইনশাল্লাহ mainul ভাই আমার দোকানে সবকিছু পাওয়া যাবে ইনশাল্লাহ।
তাই নাকি?
জি ভাই আমাদের শুরুতে আছে ওয়ান পিসগুলো দেখতে পারেন।
তো শুরুতে কি দেখাবেন? One piece.
হ্যাঁ এ দেখেন ওয়ান পিসগুলো দেখেন, এটা পুরো সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স পাশাপাশি স্টোন, সুন্দর একটা ভাই কালার, সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে।
আচ্ছা, একটু ওয়ান পিস দেখে আমরা। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ,
মাত্র অনলি অন 70 টাকা, অনলি অন 70 টাকা।
অনলি অন 70 টাকায়।
এই যে একটা ভাই ইয়েলো কালার, ইয়েলো কালার ফরক দেন গ্রাউন্ডের মতো, অনলি অন মাত্র 70 টাকা দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা মার্কেটে 600 থেকে 700 টাকা নিবে, আমি দিচ্ছি মাত্র 70 টাকা। এই একটা ওয়ান পিস মাত্র 70 টাকা।
600 থেকে 700 টাকার মাল
এই একটা আছে ভাই দেখেন, এই যে একটা সুন্দর একটা গোল একটা ফ্রক আছে ভাই, এই যে স্টোন পাশাপাশি পুঁতির কাজ করা আছে, সিকোয়েন্স আছে পাশাপাশি। তো আমি দিচ্ছি মাত্র ভাই মাত্র 70 টাকা। এটা মার্কেটে 600 থেকে 700 টাকা নিবে, এরকম তো পাওয়া যাবে না
ভাই, 600 থেকে 700 টাকার মাল আপনি 70 টাকায় কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই। আমি লটে আনছি, তার কারণে লটে স্টক লটের মাল কমে দিচ্ছি ভাই। আমি কমে আনছি বিদে কমে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, হুম
এই একটা দেখেন পুরো ফুল বডি এমব্রয়ডারি করা, পাশাপাশি সিকোয়েন্স, এর ভিতর আছে স্টোন ভাইয়া, দেখতে পাচ্ছেন, মাত্র 70 টাকা।
হুম,
এটা মার্কেটে আপনি 800 থেকে 900 টাকা নিবে, আমি দিচ্ছি মাত্র 70 টাকা।
এখন যেরকম দেখাচ্ছেন আসলে এরকম পাবে তো?
জি ভাইয়া ইনশাল্লাহ ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই যে অ্যাভেলেবেল বান্ডিলে বান্ডিল আছে ভাই, এরকম বান্ডিলে বান্ডিলে আমাদের এক দুই পিস না তো বান্ডিলে বান্ডিলে মাল আছে ভাইয়া, দেখছেন, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা ফ্রক ভাই, পার্টি ফ্রক, পার্টি ফ্রক দেখছেন কত সুন্দর গর্জেস, মাত্র মাত্র 70 টাকা, মাত্র শুধু 70 টাকা ভাই।
বাটি ফ্রক। হুম হুম হুম, শুধু 70 টাকায়।
এই যে একটা আছে দেখেন কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা, কি সুন্দর কালার দেখছেন, এটা জর্জেটের ভাইয়া, আমি দিচ্ছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
হুম, আচ্ছা, অস্থির, ঠিক আছে।
একটা ভাই গ্রাউন্ড ফ্রক, লং ফ্রক যেগুলো বলে, দেখেন আমার মতো আমি 5 ফুট 9 ইঞ্চি আমারই হয়ে গেছে, দেখছেন ভাইয়া কত লং এটা একটা গ্রাউন্ড ফ্রক, মাত্র দিচ্ছি মাত্র 70 টাকা ভাইয়া, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
হুম, <laughs> কি অবস্থা? হ্যাঁ, আচ্ছা, দ্রুত দেখান, কারণ এরকম বহু কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন।
এই যে দেখেন এটা ফুল বডি এমব্রয়ডারি করা, এটা কোনো সেলাই করা হয় না ভাই, আনরেডিমেড, যার যেরকম মাপ দিয়ে সেলাই করতে পারবে, দেখতে পাচ্ছেন, মাত্র 70 টাকা।
হুম, ঠিক, আচ্ছা,
ভাই আমার কাছে বরখা আছে, বরখার কালেকশন গুলো দেখেন ভাইয়া, একটা কালো বরখা দেখেন, এটা হচ্ছে স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা, মাত্র 70 টাকা,
হুম হুম, আচ্ছা, এই ব্যবসা যারা করতে চান, অবশ্যই অনেকে নতুন আছেন, নতুন দেখতেছেন, ঠিক আছে? নতুন যারা আছে তাদেরকে সহযোগিতা করবেন তো কিভাবে করবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আমাদের কাছে চলে আসবো মাত্র 5000 টাকা নিয়ে কিভাবে ব্যবসা করতে হয় আমরা একবার সুন্দরভাবে প্রসেসিং দেখাই দিব, কোথায় ব্যবসা করবে কিভাবে করবে সব দেখাই দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নিজে যাচাই করবেন, দেখবেন, বুঝবেন, তারপর ব্যবসায় নামবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো ফুটে হাটে বাজারে মেলায়, তারপরে এখন শীতকাল আইতেছে ভাই, শীতে বিভিন্ন জায়গায় মিলাদ মাহফিল হচ্ছে ভাইয়া, বিভিন্ন মিলাদ মাহফিলে ভাই অনেক মেলার মতো হয়ে থাকে, সেখানে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন।
এগুলো কোথায় বিক্রি হয় মূলত? আচ্ছা, এত কম দামে আপনারা পাচ্ছেন। এখানে বিষয় হচ্ছে অনেকের কিন্তু সামর্থ্য থাকে না ভাই, অনেক দাম দিয়ে, যেমন আপনি বলতেছেন মানে হলো 800-900 টাকার মাল দিচ্ছেন 70 টাকায়, সেই মালটা সে 70 টাকায় কিনে নিয়ে কত বিক্রি করতে পারে?
জি ভাইয়া, এগুলো 70 টাকা কিনে নিয়ে ফুটে হাটে বাজারে মেলায় গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় আপনি 150 টাকা 200 টাকা অ্যাভেলেবেল অনায়াসে সুন্দর করে বিক্রি করতে পারেন। এই যে একটা প্রিন্টের বোরখা মাত্র 80 টাকা, বোরখা মাত্র 80 টাকা।
হুম হুম আচ্ছা,
এটা পুরো ফুল বডি প্রিন্ট করা, দেখেন একটা ফ্রক স্টাইলের বোরখা যেটা বর্তমানে রানিং চলতেছে মেয়েদের, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
কত ভাই? 80 টাকা। নেক্সট।
এই একটা দেখেন পুঁতির কাজ করা, পুরো নিচ পর্যন্ত কোটি সিস্টেম। এ দেখেন থ্রি পার্টের বোরখা ভাই মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, অনলি অন মাত্র 80 টাকা।
হুম, 80 টাকা। ঠিক আছে,
800-900 টাকার বোরখা আমি দিচ্ছি মাত্র 80 টাকা ভাইয়া। দেখেন এটা নিচ পর্যন্ত কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা, পাশাপাশি পুঁতির কাজ করা থাকবে।
80 টাকা। হ্যাঁ,
আমি দিচ্ছি মাত্র 80 টাকা। দেখেন 800-900 টাকার বোরখা আমি দিচ্ছি মাত্র 80 টাকা ভাই, মাত্র 80, মাত্র 80, মাত্র 80। এই একটা আছে ভাই, দেখেন কি সুন্দর অ্যাশ কালারের ভিতরে পুঁতির কাজ করা, পাশাপাশি স্টোন, তো দিচ্ছি ভাই মাত্র 80 টাকা। 800-900 টাকার বোরখা মাত্র 80 টাকা। এই একটা পুরো ফুল বডি প্রিন্টের বোরখার ভিতরে আপনার প্রতি দিয়ে কাজ করা, 800 থেকে 900 টাকার বোরখা আমি দিচ্ছি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। এই একটা বোরখা আছে ভাই, দেখেন পুরো নিচ পর্যন্ত এমব্রয়ডারি করা, পাশাপাশি আপনার ই আছে, আপনার স্টোন আছে, স্টোন পুরো নিচ পর্যন্ত স্টোন থাকবে। 800 থেকে 900 টাকা নেবে, আমি দিচ্ছি মাত্র 80 টাকা।
ঠিক আছে, অনেক অনেক বোরকা আছে। হ্যাঁ, একটু দ্রুত দেখান ভাই।
অনেক অনেক এই যে দেখেন ভাই, অন্য আমাদের কাছে গেঞ্জি পাবেন, টি শার্ট যেটা বলে হাপাতা ফুলাতা, শীতের কিছু কালেকশন আছে, যারা নিতে চায় আমাদের কাছে সব কিছু পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, বোরকা রাখেন, এখন অন্য কি আছে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেখান তো, দেখান তো ভাই।
তো দেখেন আমাদের গেঞ্জিগুলো ভাই, এটা একটা পোলো টি শার্ট হাপাতা, তো মাত্র 50 টাকা। এখানে এরকম হুডি হবে, জ্যাকেট হবে, মাত্র 50 টাকা। এই যে ফুলাতা গেঞ্জি মাত্র 50 টাকা।
এগুলো শীতের,
হ্যাঁ, ফুলাতা গেঞ্জি মাত্র 50 টাকা। যখন শীত আসতেছে আমাদের কাছে ভাই হাপাতো আছে, ফুলাতো আছে, শুধু 50 টাকা।
শুধু 50 টাকা, মানে কোনো পার্থক্য নাই যে এটা এত ওইটা এত, এরকম নাই।
হাপাতা নেবেন 50 টাকা, ফুলাতা নেবেন 50 টাকা, কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য না ভাই, মাত্র 50 টাকা। দেখেন কি সুন্দর লাভ, মাত্র 50 টাকা।
হ্যাঁ,
এখন কিছু পাঞ্জাবি দেখাই, পাঞ্জাবিগুলো দেখেন, কালেকশনগুলো ভাই দেখেন কি সুন্দর, পুরো প্রিন্টের একটা পাঞ্জাবি এটা ভাই মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা, দেখেন 50 টাকায়
এই যে কি সুন্দর একটা পাঞ্জাবি, এটা হচ্ছে কি কালার বলে মানে একটু বলেন না, maroon colour, right, maroon colour একটা পাঞ্জাবি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মেরুন কালার, maroon colour 50 টাকায়।
এই যে একটা লাল দেখছেন নি, টকটকা লাল, মাত্র 50 টাকা ভাই।
ওহ রে, কি জিনিস, পুরাই জোস ভাই, এটা যদি পরেন ভাই অস্থির লাগবে।
দেখছেন নি ভাই, অস্থির লাগবে না ভাই, বিয়ে করতে যাবো, বিয়ে করি নাই।
আয় হায় হায় হায়,
এই একটা দেখেন ভাই কি সুন্দর এমব্রয়ডারি কাজ করা, বাটন গুলো পুরো চায়না ভাইয়া।
হ্যাঁ
ভাইয়া মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা।
এই একটা পাঞ্জাবি দেখেন কি সুন্দর, একবারে ইন্ডিয়ান অরবিন্দ কাপুরের।
হুম,
ভাই বলেন তো এটা কত হতে পারে?
আচ্ছা কত ভাই? বাজারে তো paikari কিনলো 300 থেকে 400 টাকা।
আপনি বলেন না, আমি আরো কমে দিতেছি ভাই, মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা ভাই।
কত ভাই?
অবিশ্বাস্য, যারা ফুটে হাটে বাজারে অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় আমাদের কাছে চলে আসুন ভাই। কিভাবে ব্যবসা করতে হয় ইনশাল্লাহ আমরা দেখাই দেবো কিভাবে ব্যবসা করতে হয়। এই ভাই শার্টগুলো দেখেন, খুব সুন্দর শার্ট।
ঠিক আছে।
এই দেখেন প্রিন্টের শার্ট, কি সুন্দর শার্ট ভাইয়া, দেখছেন?
আরে মাখন ভাই, মাখন।
মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। মাখন মানি ভাই পড়লে আগুন, মাত্র 50 টাকা।
আচ্ছা,
দেখছেন ভাইয়া পুরো ফুলবাড়ি প্রিন্টের কি সুন্দর, একবার শাইনিং করতেছে।
এখানে অনেকেই কিন্তু আছে এই মালগুলো নিয়ে ব্যবসা করতেছে। আপনাদের এখানে আমি বস্তাও দেখলাম, এগুলো কোথায় যাচ্ছে ভাই?
হ্যাঁ ভাই এটা যাবে হলো ভোলা চর ফ্যাশন।
বোলা চর পেছনে দেখেন, এটা হচ্ছে বরিশালে বোলা।
জি জি ভাইয়া জি, বরিশালের ভোলা।
তাহলে আমরা দেখি গুলিস্তানে অনেক জায়গায় বসে আছে বিভিন্ন রকম এই যে এরকম ভাবে সাজায় সাজায় এই আইটেমগুলো, তাই না?
জি জি হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশে ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের থেকে মাল নেয় ভাই। আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে থাকি, কন্ডিশনে মাল দিয়ে থাকি।
বাবা,
অনেক কাস্টমার আসে ভাই আমাদের কাছে আসতে পারে না, mainul ভাই আসতে পারে না, অনেক দূর দূর দূরান্ত থাকে, তো বলে ভাই মাল কিভাবে নিব?
হুম,
সেই ক্ষেত্রে আমরা 10,000 20,000 30,000 টাকা মাল পাঠিয়ে দিই মাত্র 1020 টাকার বিনিময়ে, মাত্র 50 টাকা, মাত্র 50।
ওকে, দেখেন কত সহজ হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে।
সহজ মানে mainul ভাই আপনাদের মতো লোক থাকার কারণে তো সহজ হয়ে গেছে।
আচ্ছা, কারণ অনেকে আগে জানতো না তো, হ্যাঁ এখন জানতেছে।
এ দেখেন জানতো না, Right right.
হ্যাঁ ঠিক আছে।
এই যে ভাই মাত্র 50 টাকা, অনলি অন 50 টাকা ভাই। এ দেখেন এটা মার্কেটে ভাই 300 থেকে 400 টাকা নিবে, 300 থেকে 400 টাকা নিবে, আমি দিচ্ছি ভাই মাত্র 50 টাকা।
আচ্ছা, আর কি আছে ভাই?
ভাই আমার কাছে প্যান্ট আছে তো, প্যান্ট আছে আমার কাছে, কালেকশনের শেষ নেই ভাই।
প্যান্ট দেখাবেন? প্যান্ট তো উপরে ঝুলে রাখছেন।
প্যান্ট এগুলো সব প্যান্ট ভাই,
আর এই যে পেছনে কি আপনার পেছনে?
আমার পেছনে ভাই এগুলো সব প্যান্ট, সব প্যান্ট ভাই।
আয় হায় রে ভাই, কি রে ভাই।
মেলা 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 mainul ভাই পুরো মেলা।
আচ্ছা ভাই একটু দেখান তো আমাদের, দেখান তো প্যান্ট কিছু খুলে দেখান ভাই।
খুলে দেখাবো?
হ্যাঁ
এই যে ভাই দেখেন, এই একটা দেখেন নিট ডেনিম, নেট ডেনিম দেখেন ভিতরে ফ্লাইওভার সিলি করা, একবার ফ্লাইওভার দিয়ে দেখছেন, একবারে রাবার স্টিচ, কিন্তু রাবার স্টিচ ভাই, টাইনা টেনে যে প্রতিটা কাস্টমার টাইনা টেনে নেবে ভাই।
হুম, আরে ভাই, হুম ঠিক আছে। হুম, রাবার স্টিচ
মাত্র বলেন তো কত?
কত ভাই? 200, 250, 300।
আপনি বলেন না ভাই, আমি আরো কমে দিতেছি, আরো কমে বলেন না কত?
কত ভাই? কত ভাই?
মাত্র 120 টাকা।
এই ভাই ঠিক আছে।
আর সত্যি ভাই মাত্র 120 টাকা। দেখেন না পেনটা দেখছেন ভাই?
<laughs> আসলে কেন কম, কেন কম একটু যদি বলে খুঁজে বলেন, মানে বুঝিয়ে বলেন।
ভাই mainul ভাই হচ্ছে কি, আমরা স্টক লটের মাল আনি ভাই, তো আমরা চিন্তা করি আমরা কমে আনি কমে দিব। অনেক অনেক উদ্যোক্তা আছে যারা নতুন ব্যবসা করতে যাচ্ছে, কিন্তু ব্যবসা কি করবে দিশারা হয়ে যাচ্ছে ভাই। আমাদের কাছে চলে আসুক মাত্র 5,000 টাকা নিয়ে, মাত্র 5,000 টাকার বিনিময়ে কিভাবে ব্যবসা করতে হয় ইনশাল্লাহ আমরা দেখাই দিব ভাই।
আচ্ছা, এখন আপনার কাছ থেকে প্যান্ট নিল, শার্টও নিল, আবার এখানে পাঞ্জাবি টাঞ্জাবি অন্য কিছু নিল। এখন সেই ব্যক্তি দেখতেছে যে আমার এখানে প্যান্ট বিক্রি হয় কিন্তু পাঞ্জাবি বিক্রি হয় না, শার্টও বিক্রি হয় না, আমি কি করব?
সেক্ষেত্রে ভাই আমরা বলবো ভাই পাঞ্জাবিগুলো আমাদের ঠিকানা পাঠিয়ে দেন, আমরা আবার পেন আপনার কাছে পাঠিয়ে দিছি। হতাশ হওয়ার কোনো ওয়ে নাই,
আচ্ছা, পাঠায় না দিয়ে সরাসরি এসে নিয়ে যাবেন, ঠিক আছে, তাহলে আপনার জন্য সুবিধা হবে।
সরাসরি এসে নিয়ে নিতে পারবে, সুবিধা হয়।
আপনারটা আপনি দেখে নিলেন।
জি জি ভাই, আমরা অ্যাক্সেস করে দিব mainul ভাই, আমরা অ্যাক্সেস করে দেই প্রতিটা পণ্য।
নেক্সট নেক্সট। হুম, ঠিক আছে।
দেখেন ভাই মাত্র 120 টাকা। এই একটা ভাই ব্লু দেখেন, ব্লু, এটা হচ্ছে ভাই চিলি কাপড়, চিলি কাপড় ব্লু দেখেন, ব্লুর ভিতরে মাত্র 120 টাকা।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা।
এই একটা ভাই অরিজিনাল ভাই গার্মেন্টস প্রোডাক্ট, অরিজিনাল গার্মেন্টস দেখেন মাত্র 120 টাকা ভাই, 120 রাবার স্টিচ ভাই।
কত ভাই এটা কত? আপনি তো যত দেখাচ্ছেন সবই 120 টাকা বলতেছেন ভাই।
এটা মার্কেটে ভাই, মার্কেটে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 600, 600, 650 গার্মেন্টসের মালগুলো, কিন্তু ভাই আমার ভাই এলো 33
আচ্ছা ভাই, আপনার কি সাইজ লাগে ভাই? আচ্ছা 33 আপনার লাগে, আমার তো আবার 34 লাগে। এখন এখানে সাইজ কি কি পাবো ভাই?
ভাই আমার এখান থেকে নিয়ে যান, আপনাদের জন্য গিফট থাকবে, গিফট গিফট ভাই। সর্বোচ্চ শেয়ারকারী যারা করবে ভাই তাদের জন্য 10টা পেন ফ্রি, ইভেন যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য নতুন একটা ব্যবসার উদ্যোগ আমরা নিজ হাতে আমরা তুলে দিব ফ্রি, একদম টোটাল ফ্রি ভাই।
তাই এটা কেন দিলেন, এই কনসেপ্টটা কেন নিলেন ভাই?
এটা অনেকে আছে ভিডিও দেখে ভাই, আপনি যে ভিডিও ছাড়েন না mainul ভাই, অনেকে আমাদের ভিডিও দেখে বলে যে ভাই আমার ব্যবসা করার ইচ্ছা কিন্তু আমার টাকার জন্য করতে পারতেছি না।
হ্যাঁ
সেই ক্ষেত্রে যে উদ্যোক্তা সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য আমরা 5000 টাকা পুঁজি নিয়ে কিভাবে ব্যবসা করতে হয় এটা টোটাল ফ্রি ভাই, টোটাল ফ্রি করে দেবো।
টোটাল ফ্রি করে দেবেন, মাশাআল্লাহ। এগুলো সাইজ কি কি হবে ভাই?
সাইজ হবে ভাই 28 থেকে 36 পর্যন্ত, 9টা সাইজ হবে ভাইয়া।
আচ্ছা এখন ধরেন আপনার যে 33 লাগে, আমার যে 34 লাগে, 34 তো অনেক বেশি চলে। এখন এই 34 যদি কেউ চায় যে আমি 120 34 নেবো, দেওয়া সম্ভব?
সম্ভব ভাই, আমাদের কাছে সব সম্ভব ইনশাল্লাহ ভাই। শুধু 100 পিস না, 1000 পিস পর্যন্ত আমরা দিব 34 সাইজের।
34 সাইজ বেশি বেশি নিতে পারবে এরকম দেখে।
বেছে বেছে ভাই একটা একটা করে দেখে দেখে নেবে mainul ভাই, মাত্র 120 টাকা।
হুম হ্যাঁ
একটা পেন দেখেন ভাঙচুর, ভাঙচুর, আগুন আগুন ভাই, স্টিচ, একবারে স্টিচ ভাই।
বাংচুর। আচ্ছা
দেখেন ভিতর সাইডটা দেখেন, এটা ভাই ডেনিম, ডেনিম, ডেনিম পেন মাত্র মাত্র 120 টাকা ভাইয়া, মাত্র 120, মাত্র 120 টাকা ভাই।
বাংচুর, হ্যাঁ আচ্ছা 120 টাকা, হ্যাঁ আচ্ছা।
অবিশ্বাস্য ভাই, বিশ্বাস করেন।
হুম
এই একটা ব্ল্যাক পেন, ব্ল্যাক ডায়মন্ড ভাইয়া, ব্ল্যাক ডায়মন্ড রাবার স্টিক্স, একবার টেনে টেনে নিবো ভাই, এইভাবে ভাই টানবো।
আয় হ্যাঁ ভাই, ছিঁড়ে ফেলবেন তো ভাই।
রাবার স্টিচ, রাবার স্টিচ ভাই, ব্ল্যাক ডায়মন্ড মাত্র 120 টাকা mainul ভাই, মাত্র 120 টাকা।
আচ্ছা আর কি দেখাবেন ভাই?
এই যে ভাই ব্লু পেন মাত্র 120 টাকা। এই যে আরেকটা আছে ব্ল্যাক, শেষ হবে না ভাই, এখানে অনেক পেন আছে অনেক।
আচ্ছা দেখাইলে তো ভাই শেষ হবে না। হ্যাঁ আপনি একটু ঠিকানাটা বলেন, আপনার এখানে ঠিকানাটা বলেন।
যে নাকি 200 পেন নেবে তার জন্য 10 পিস পেন ফ্রি, টোটাল ফ্রি.
আচ্ছা 200 প্যান্ট নিলে।
200 পিস পেন নিলে 10 পিস পেন ফ্রি
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে যারা আসবে আসার লোকেশন কি
ভাই। আমাদের লোকেশন হচ্ছে dhaka সদরঘাট, এটা সারা বাংলাদেশ সবাই চিনে। সদরঘাট এসে নদীটা পার হয়ে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ এসে আমাদেরকে ফোন দিলে আমাদের শোরুমে নিয়ে আসবো।
নিয়ে আসবেন। ঠিক আছে, আর নাম্বার তো আছে স্ক্রিনে, আপনার যোগাযোগ করে চলে আসেন।
জি ভাইয়া, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
12 মাস 12 মাস ব্যবসা করতে পারবেন।
mainul ভাই আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে ভাই, শাড়ি আছে ভাই, যারা শাড়ি নিতে চান অবশ্যই আমাদের দোকানে ইনশাআল্লাহ সব পাবেন।
হ্যাঁ কি ভাই? শাড়ি,
এই শাড়ি আছে ভাই, শাড়িও পাওয়া যাবে ভাই।
সব শাড়িও পাওয়া যায় ভাই আপনার কাছে? জামদানি শাড়ি দেখি পাওয়া। কি শাড়ি আছে ভাই?
ভাই এই যে শাড়ি, বিভিন্ন রকম শাড়ি আছে ভাই, জামদানি আছে, আপনার সিল্কের ভিতরে আছে, সব ভাই সব।
দেখি একটু দাঁড়ান বান্ডিল। হ্যাঁ আরে বলে কি দেখেন কি শাড়ি রে ভাই। হ্যাঁ
দেখেন কি সুন্দর শাড়ি, বান্ডিল বান্ডিল করা থাকে, 5 পিসের বান্ডিল ভাইয়া।
খুলে খুলে নিতে পারবে ভাই, দেখে নিতে পারবে।
খুলে খুলে এক পিস এক পিস করে দেখে দেখে নিবে, যার যেটা কাস্টমার যেটা যেটা পছন্দ হয় সে ওইটা ওইটা নিবে, কোনো সমস্যা নেই ভাই
ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই। যারা আসলে ফোন দেয় আপনি তাদেরকে সহযোগিতা করবেন এবং যারা ব্যবসা করতে আগ্রহী তাদেরকে ব্যবসাটা শিখিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
এই প্রত্যাশা আজকের মতো বিদায়।